ভাইজান, ক্যানিং পূর্বের এমএলএ শওকত মোল্লা তিনি বলছেন ফুরফুরা শরীফে 90% মুসলমান আর যাচ্ছে না ফুরফুরা শরীফে, কি বলবেন?
শওকত মোল্লাকে যেয়ে দেখতে বলুন, আর আপনি যান, যদি আপনি যেয়ে দেখে আসেন। আমি এইসব কথা, সস্তা কথার উত্তর তারা দেবে যাদের পলিটিক্যাল ভবিষ্যৎ আছে 26-এর চিন্তা করে।
আমরা তো প্রায় সময়ই যাই ফুরফুরা শরীফে, এরকম একজন তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, বিধানসভার পর্যবেক্ষক এই শওকত মোল্লা কিভাবে বলছেন? দক্ষিণ 24 পরগনা তো আপনাদের একটা ভালো ভক্ত মুরিদ রয়েছে।
আমার সামনে আমাকে এসে কোনোদিন বলেননি, আর আমি তার স্পোক পার্সন নয়, আর আমি এই ধরনের কথা যতক্ষণ নিজের কানে না শুনি আমি বলি না। আর এটা নিয়ে একটা পলিটিসাইজ হচ্ছে, অনেকদিন ধরে পলিটিক্যাল একটা চাপানুতো চলছে, আমি দেখতে পাচ্ছি। তবে ফুরফুরা শরীফ এমন একটা জায়গা যে ফুরফুরা শরীফ হতে গেলে কোনো কারো কোনো ব্র্যান্ড, কোনো পলিটিক্যাল আইডেন্টিটি দরকার লাগে না। ফুরফুরা শরীফ হতে গেলে সুফিবাদে বিশ্বাস করতে হয়, না সেখানে জাতি, ধর্ম, আপনার বর্ণ, আপনার বৈষম্যের ব্যাপার থাকে, না কোনো রকম ভাষা বৈষম্য থাকে, না কোনো পলিটিক্যাল বৈষম্য থাকে। আমরা ধর্মগুরু মানুষ, সুফিজমে বিশ্বাস করি। আমাদের কাছে যারা দোয়া নিতে আসে তাদের জন্য দোয়া করি। এবার কেউ বলে একটা মানুষ আসবে, কেউ বলে 100টা মানুষ আসে, এইসব কথা সস্তা কথার উত্তর তারা দেবে যাদের পলিটিক্যাল ভবিষ্যৎ আছে 26-এর চিন্তা করে। আমি এইসব সস্তা কথার উত্তর দিই না, কারণ আমার কোনো পলিটিক্যাল ভবিষ্যৎ নেই।